কোটা সংস্কার আন্দোলনে হাসপাতালে দুষ্কৃতকারীদের আক্রমণে ব্যাপক ক্ষয়ক্ষতি। কি ঘটেছিল সেদিন? গত আঠারো জুলাই কোটা সংস্কার আন্দোলনে সারা দেশ অচল হয়ে পড়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের আহ্বানে কমপ্লিট শাটডাউনের প্রথম দিন ছিল সারা দেশ স্থগিত। অচল অবস্থার ভেতরেও রাজধানীর মিরপুরের ডেল্টা মেডিকেল কলেজের ছাত্রছাত্রীবৃন্দ একটি শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করেন। ছাত্রছাত্রী স্বতঃস্ফূর্ত সেই শান্তিপূর্ণ সমাবেশে অংশ নিয়েছিল অত্র মেডিকেল কলেজের সকল ব্যাচের শিক্ষার্থীবৃন্দ। সবার দাবি ছিল একটাই, কোটা সংস্কার চাই। এই স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল মেডিকেল ক্যাম্পাস, হাসপাতালের সম্মুখের রাস্তা সহ এলাকা। শান্তি সমাবেশ শেষে শিক্ষার্থীরা হাসপাতালের ভেতর প্রবেশ করতেই হঠাৎ একদল পেটুয়া ক্যাডার লাঠিসোঁটা নিয়ে আক্রমণ করে ডেল্টা মেডিকেল কলেজ হাসপাতালে। ওদের আক্রমণে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে সকল রোগী, হাসপাতালের কর্মচারী, চিকিৎসক সহ রোগীর সাথে থাকা আত্মীয় স্বজনেরা। হাসপাতালের অভ্যন্তরে প্রবেশ করে বিপুল পরিমাণ সম্পদের ক্ষতি করে এই দুষ্কৃতিকারীরা। চলে পেটুয়া বাহিনীর তাণ্ডব। ধ্বংসস্তূপে পরিণত হয় রাজধানীর এই ক্যান্সার বিশেষায়িত হাসপাতালটি। তাদের প্রহারে হাসপাতালে উপস্থিত অনেকেই গুরুতর আহত হন। আহতদের ভেতর আশঙ্কাজনক অবস্থায় মেডিকেলে চিকিৎসাধীন আজও হাসপাতালের security in charge Sadek Ali, driver Bachchu Sharif. আহত হয় নারী, পুরুষ সহ অনেকে।
সেদিন কী দোষ ছিল ডেল্টা মেডিকেল কলেজের শিক্ষার্থীদের? সেদিন কী দোষ ছিল ডেল্টা মেডিকেল কলেজ হাসপাতালের? কেন সংগঠিত হলো এ ধরনের ন্যাক্কারজনক ধ্বংসযজ্ঞ? কেন ক্ষতি করা হলো হাসপাতালের? এরা কারা? এদের উদ্দেশ্য কি? জাতি জানতে চায়। খান আখতার হোসেন, gangchil টিভি, ঢাকা।